বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শীতের দিনে আমরা পিঠা খেতে পছন্দ করি। আজকে দেখাবো খুবই মজাদার একটা ল্যাংচা পিঠার রেসিপি। এটা মিষ্টির মতো স্বাদ। চলুন তাহলে শুরু করি। এখানে আমি 1 কাপ মতো দুধ নিয়েছি আর দিয়ে দিলাম হাফ কাপ মতো পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি 1 কাপ মতো ময়দা দেব। পানিটা যখন খুব ভালোভাবে বলক আসবে দুধ আর পানি, তখনই কিন্তু ময়দাটা দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো ময়দা আর দিয়ে দিতে হবে সামান্য একটু বেকিং সোডা। সমস্ত উপকরণ দিয়ে ময়দাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য, যাতে ময়দাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এখন ময়দাটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই ময়দাটা কিন্তু কোনোভাবেই কিন্তু শক্ত রাখা যাবে না, এটা কিন্তু একটা নরম ডো করতে হবে। যদি আপনাদের ময়দাটা শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু কুসুম কুসুম গরম পানি দিয়ে নেবেন। বারবারই কিন্তু এই পানিটা দেওয়া যায়, এতে কিন্তু কোনো অসুবিধা হয় না। আমার ময়দাটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। কতটা নরম আমি কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখন কয়েক ভাগে ভাগ করে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজা আর বানাতেও কিন্তু খুব সোজা। এরকম লম্বা লম্বা করে নেবেন। এরপরে এটা দিয়ে এরকম সুন্দর করে একটা শেপ দিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে শেপটা দিয়ে নিলাম। একটু লক্ষ্য করলে দেখতেই পাবেন। আমি আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠের স্বাদটা কিন্তু একদম মিষ্টির মতো লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত। 1 কাপ ময়দা দিয়ে কিন্তু 13 থেকে 14টা মতো পিঠা হয়। এই পিঠার সাইজগুলো কিন্তু অনেক বড় বড় হয় আর খেতে কিন্তু অসম্ভব মজা। আমার সমস্ত পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভাজতে চলে যাচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো কিন্তু অল্প আঁচে ভাজবেন, মিডিয়াম হিটে। লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু ভিতর থেকে হয়ে আসবে। আমার পিঠাগুলো কিন্তু লাল হয়ে আসছে, আমি আরও কিছুটা লাল করব। যখন এরকম কালার আসবে তখনই কিন্তু পিঠাটা তেলের থেকে আপনারা নামাবেন। আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাটা কিন্তু বানাতে যেরকম সোজা, খেতেও কিন্তু সেরকম ভালো লাগে। আমার সমস্ত পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটা আমি চিনি শিরা দিয়ে ভেজাবো। 1 কাপ পানি দিয়ে কিন্তু আমি চিনি শিরাটা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শিরাটা করে নেবেন। শিরাটা কিন্তু খুব ঘন করা যাবে না, পাতলা করতে হবে। এরকম একটা পাতলা শিরাই হবে। পিঠাটা কিন্তু 1 ঘন্টার ভিতরেই কিন্তু ফুলে একদম টুইটুম্বুর হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে আর কতটা রস এটা খেয়ে একদম ফুলে গেছে। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই পিঠাটা কিন্তু চিনি শিরার ভিতরেও কিন্তু ভেজানো যায়, আবার ঘন দুধের ভিতরেও কিন্তু দেয়া যায়। দুটোই কিন্তু খুবই মজা লাগে। আমি কিন্তু দুইভাবেই আপনাদের ভিজিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি 1 ঘন্টা পরে কিন্তু পিঠাটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর কতটা ভিতর থেকে একদম জুসি হয়ে গেছে। আমি আরেকটা পিঠা দুধ দিয়ে ভিজিয়ে দেখাচ্ছি ঘন দুধের ভিতরে। দুইভাবে কিন্তু এই পিঠাটা কিন্তু খাওয়া যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা। এই ল্যাংচা পিঠাটা একবার যে খাবে সে কিন্তু এর স্বাদটা ভুলতে পারবে না। এই পিঠাটা কিন্তু খুবই ভালো। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।